আজ যাদের জন্য সাধারণ মানুষের বহুল আলোচিত এই ইসলামিক জোট ভেঙ্গেছে, এ জাতি তাদেরকে সারা জীবন মনে রাখবে, এ জাতি তাদেরকে মোনাফেক চরিত্রে সারা জীবন দেখবে, এ জাতির ইতিহাসে তারা এক নাম্বার মোনাফেক হিসাবে সারা জীবন তাদেরকে স্মরণ রাখবে। কারা জোট ভেঙ্গেছে? চরমোনাই, চরমোনাইয়ের কারণে জামাত জোট ভেঙ্গেছে, ইসলামিক জোট ভেঙ্গেছে, নাকি জামাতের কারণে ইসলামিক জোট ভেঙ্গেছে? এটা নিয়ে চলছে নানান মহলে নানান কথা। আসলে কাদের জন্য মূলত জোট ভেঙ্গেছে? মনে রাখবেন, ছোটবেলা থেকে দাদা দাদি নানা নানির মুখ থেকে একটা কথা শুনে আসে, সেটা কি বলে, এক লাঠিতে কখনো পিটাপিটি হয় না, এক লাঠিতে মারামারি হয় না। অবশ্যই মারামারি করতে হলে দুই লাঠি লাগে, এটা মাথায় রাখবেন। এপাশ ওপাশ লাগে, এক পাশে কোনোদিন মারামারি হয় না, এক পাশে কোনোদিন তর্ক হয় না, তর্কের জন্য দুজন শর্ত। এখন আপনি আমাকে বলুন, এই যে এত বড় কিছু একটা হয়ে গেল, এই যে জোট ভেঙে গেল, এই জোট ভাঙ্গার পিছনে শুধু চরমোনাই দায়ী? সবাই তো শুধু চরমোনাইকে উদ্ধার করে দিচ্ছেন। এই যে আমার দেশ নাকি কার দেশ আল্লাহ জানে, এরা কি আমার দেশ নাকি পাকিস্তানের দেশ আল্লাহ জানে। আমার এই আমার দেশ দ্বারা যা কি ওরা উদ্দেশ্য নেয় আল্লাহ জানে। এই আমার দেশ পত্রিকাটা সম্পূর্ণভাবে পরিচালনা করে জামাত ইসলামী বাংলাদেশ। কেন আপনারা কি সৌহার্দ্যপূর্ণ একটা নিউজ করতে পারেন না? ব্যক্তিকেন্দ্রিক, দল কেন্দ্রিক, দলের প্রতি আক্রোশ করে কেন আপনারা নিউজ করেন? এটা কোন ধরনের সভ্যতা? এটা বাংলা বাংলাদেশের মানুষের সভ্যতা না, এটা ইসলামিক দলের সভ্যতা না। এটা বুঝি না, আমার মাথায় কিছু ধরে না। এরা সম্পূর্ণ দায় চাপাচ্ছে চরমোনাইকে, আবার চরমোনাই সম্পূর্ণ দায় চাপাচ্ছে জামাতকে। তাহলে যারা নিউজ করবে তাদের উচিত কি, দুই দলের ফাটলের কারণে ভেঙ্গে যাচ্ছে ইসলামী দল, ইসলামী জোট। এটাই না নিউজ, নিউজের মূল শিরোনাম হওয়ার কথা। কিন্তু সেখানে জামাতরা চরমোনাইকে দোষ দিচ্ছে, চরমোনাই জামাতকে দোষ দিচ্ছে। মূলত কারা ভেঙ্গেছে এই জোট? কারা ভেঙ্গেছে? কেউ এই জোট ভাঙ্গেনি, এই জোট কেউ ভাঙ্গেনি। প্রত্যেকে প্রত্যেকের অধিকার চেয়েছে, অধিকার প্রত্যাশিতভাবে পূরণ হয়নি, জোট ভেঙে গেছে। সোজা কথা, এখানে কেউ কারো প্রতি দায়ী দেওয়া উচিত না। যারা এই জোট ভাঙ্গার জন্য চরমোনাইকে দায়ী দেয় তারাও ভুল করে, যারা এই জোট ভাঙ্গার জন্য জামাতকে দায়ী দেয় তারাও ভুল করে। জামাত এদেশের উচ্চ পর্যায়ের একটি ইসলামিক দল, তারা একশো নব্বইটি না দুইশো আসন তিনশো আসন নির্বাচন করলে তারা এখান থেকে একশো দুইশো আসন পাওয়ার সম্ভাবনা তাদের আছে। ঘরে ঘরে তাদের দলের লোক আছে, ঘরে ঘরে তাদের ভোটার আছে। চরমোনাই তারা একশো আসনে নির্বাচন করলে পঞ্চাশটা হওয়ার মতন তাদের যোগ্যতা আছে, কিন্তু জামাতের সমপর্যায় নাই। চরমোনাইয়ের যত জনবহুল বলেন পুরুষ ভোটারদের মধ্যে, নারী ভোটারদের মধ্যে নাই। তারা নারীদেরকে অ্যাবাউট করে, মানে সবসময় নারীদেরকে স্কিপ করে চলে, নারীদেরকে এড়িয়ে চলে, নারীদের কাছে ভোট খুব কমই চায়। যাই হোক না কেন, এইসব বিষয়ে আমি কথা বলার এখতিয়ার রাখি না। আবার চরমোনাইয়ের আরও কিছু সমস্যা আছে, ছবি দেবে না, অথচ এই আপনারা জানেন ছবিতে অর্ধেক ভোট আসে, ছবিতে অর্ধেক ভোট আসে। আমি লোকটাকে দেখলাম না, চিনলাম না, এদেশের কয় পার্সেন্ট মানুষ, কতজন মানুষ শিক্ষিত যারা বাংলা ভালো করে পড়তে পারে, গ্রাম অঞ্চলের মানুষ। লিফলেট একটা ধরিয়ে দিলেন, একটা হাত পাখাই দেখলো ব্যক্তিকে, কাকে ভোট দিচ্ছি, এটা পিআর সিস্টেম, তাকে আমি দেখছি না, কাকে আমি ভোট দিয়েছি তাকে আমি দেখছি না। না, এই সব বিরাজনীতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা জামাতের সমপর্যায়ে পৌঁছতে পারবেন। যারা জামাতের বাইরে সম্পূর্ণ চরমোনাইকে এই জোট ভাঙ্গার জন্য দোষ দোষ চাপাচ্ছেন, তাদেরকে তাদেরকে আমি হুঁশিয়ার করে বলতে চাই, একটু বিবেকের বিবেকের কাছে প্রশ্ন করেন, এই জোট কারা করেছিল? ইসলামী আন্দোলন সহ কওমি ওলামাগণ, কওমি দলগুলোতে জোট করেছিল। তাহলে যারা জোট করেছে তাদের কোনো মূল্যায়ন নাই, তাদের উপরে আপনারা মোড়লগিরি করবেন আর তারা আপনার সাথে থাকবে, এটা কোনো কথা? এটা তো ভিক্ষা না যাবে, আমাকে ভিক্ষা দেন, আমি ভিক্ষা চাই পাঁচটা আসন, ভিক্ষা না তো। আপনি বিরোধী দল হওয়ার কারণে, মানে আপনি বিরোধী দল হতে চেয়েছেন, আপনার ক্ষমতার লোভ, সোজা কথা। আপনি দুনিয়া দেখেন, ইসলামী আন্দোলনে কোন নেতা কোন দিন বলছে আমরা ইসলামী সরকার চাই না, ইসলামী শাসন চাই না? প্রত্যেকটা ভাষণে, প্রত্যেকটা টেলিভিশনের প্রত্যেকটা প্রোগ্রামে, প্রত্যেকটা টকশে ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতা বলেছে আমরা ইসলামী শরিয়া চাই। আর জামাতের প্রত্যেকটা নেতা বলছে আমরা দুনিয়া চাই, দুনিয়া চাই, দুনিয়া, পুরো শরীর ভরে দুনিয়া, ওদের সারা জীবনটা দুনিয়া, দুনিয়া ছাড়া কিচ্ছু বোঝে না। বিএনপি জামাতের মধ্যে কোনো পার্থক্য নাই, বিএনপি আওয়ামী লীগের মধ্যে, জামাতের মধ্যে, তিন দলের মধ্যে কোনো পার্থক্য দেখছি না তাদের আচরণে। তারা তো ইসলামী শরিয়া চায় না। তাহলে যারা ইসলামী শরিয়া চায় না তাদের সাথে ইসলামী ইসলামী শরিয়া যারা চায় তারা কেমনে থাকবে? আমাকে বলুন, আমাকে বলুন, একই পাত্রে কি কেরাসিন, একই পাত্রে কি আর মধু থাকতে পারে? মধু আর কেরাসিন থাকার জন্য তো আলাদা আলাদা পাত্র লাগবে, একই পাত্রে তো মধু আর কেরাসিন থাকতে পারে না। তো কেউ চাবে দুনিয়া, কেউ চাবে আখেরাত, তারা একই পাত্রে থাকবে, একই জোটে থাকবে, এটা তো হতে পারে না। মূলত এই জন্যই জোটটা ভেঙেছে। একদল পুরোপুরিভাবে একদম দুনিয়া চেয়েছে, আর একদল পুরোপুরিভাবে আখেরাত চেয়েছে। এই দুই দলের চাওয়া পাওয়া যেহেতু এক নয়, এই জন্যই তাদের জোটটা ভেঙে গেছে, এছাড়া আর কিছুই না। এক দলীয় ব্যক্তিকে, এক দলকে কেউ দোষ চাপাবেন না, ব্যক্তিকেন্দ্রিক দল কেন্দ্রিক কারোই দোষ না। যাদের লোভ বেশি তাদের দোষ, সোজা কথা, যাদের লোভ বেশি তাদের দোষ। এত বড় একটা দলকে আপনি ভিক্ষা দেবেন দশটা আসন, ভিক্ষা দেবেন তিরিশটা আসন, ভিক্ষাটা যেখানে এনসিপি দুই দিন নাই, একটা গ্রামে একটা তাদের অফিস নাই, একটা ওয়ার্ড তাদের কোনো কমিটি নেই, এই ঢাকার শহরে দুই চারটা, অথচ সেই দলটাকে আপনি তিরিশটা আসন দিয়ে বসে আছেন। তারা জুলাই যোদ্ধা, ইসলামী আন্দোলনের দল কি জুলাই যোদ্ধা না? তারা কি জুলাইতে যুদ্ধ করেনি? তারা জুলাইতে লড়াই করেনি? তাদের এত বড় দল, আপনি আপনার বাবার কাছ থেকে শুনেন, আপনার দাদার কাছ থেকে শুনেন, এমন বাংলাদেশের কোনো মহল্লা নাই, গ্রাম নাই যেখানে ইসলামী আন্দোলনের লোক নাই, ইসলামী আন্দোলনের কমিটি নেই। তিন চারটা করে কমিটি, অঙ্গ সংগঠনগুলোর কমিটি পর্যন্ত আছে, অথচ সেই দলটাকে আপনি ভিক্ষা দিচ্ছেন না। আর বাকি যত তিরিশটা আসন ভিক্ষা দিয়ে বাকি যত তাদের ভোট আছে সবগুলো আপনারা নেবেন না, আর ওই উচ্চ কক্ষ আপনারা নেবেন, নিম্ন কক্ষ আপনারা নেবেন। তাহলে এরা কারা? মনে হচ্ছে যেন ওই যে ছোটবেলায় ছোটবেলায় নাটক দেখছিলাম, একই আমের বাড়া বারবার দিয়ে বারবার নতুন নতুন টাকা ইনকাম করতেছে। আপনারা তো ব্যবহার করতেছেন, মোড়লগিরি করতেছেন। ব্যবহার করা ইসলামী আন্দোলনকে যাবে না। ইসলামী আন্দোলন ব্যবহার, আমি আমি কিন্তু এতদিন এই জামাত চরমোনাই মিলানোর জন্য অনেক ভিডিও করেছি, অনেক ভিডিও করেছি, ভালো সাড়া পেয়েছি। এখন দেখতেছি না, মোড়লগিরি করে একটা দল, এই দলটার সব দোষ। এই দলটার কারণে কেউ চলে যাচ্ছে, কেউ আসছে, কেউ চলে যাচ্ছে, কেউ আসছে। তাদের সাথে আদর্শের সাথে মিল নেই তাদেরকে নিচ্ছে, তাদের সাথে আদর্শের মিল তাদেরকে বের করে দিচ্ছে, তাদেরকে অল্পাসন দিচ্ছে। আল্লাহ সবাইকে বুঝদান করুক।